সত্যি চাই। এই যে এঁচোড়, এঁচোড় খাওয়া তো নয়, ছাড়াতেই দম বেরিয়ে যাবে। তা তো হলো, এবারে মোচা, সেও একটি বিশাল কাজ, মোচা ছাড়ানো। তারপরে খসলা শাক, তাকে বাছা, খসলা শাক, সারা সপ্তাহের বাজার, সারা সপ্তাহের বাজার। এই হলো কাঁচকলা, বাবারে, কাঁচকলা, মোচা, এ বাবা, ক্যাপসিকাম, শশাগুলো সব ভেতরে, দেখুন ভেতরে। সারা সপ্তাহের বাজার আর সব ঝামেলার রান্না। কোনোটা হবে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে হবে, মোচাটা হবে নিরামিষ, খসলা শাকটা হবে আলু দিয়ে পোস্ত, হ্যাঁ। তারপরে এই যে গাজর এনেছে, ফুলকপি, গাজর, এগুলো আবার হবে পনির দিয়ে। সারা সপ্তাহে রকমারি রান্না। শুক্তো হবে শনিবার, কিন্তু উচ্ছেও আনেনি, আবার যেতে হবে। সারা সপ্তাহের মধ্যে আর বাজার যায় না কোনো দিন, কিন্তু এবারে আবার যেতে হবে, নাহলে শনিবারে আবার সজনে ডাঁটা, উচ্ছে এগুলো তো নেই, শুক্তো হবে কী করে? শুধু কাঁচকলা টানলে তো আর হবে না। আর এঁচোড়ের আবার সেই আঠা, এঁচোড়ের আঠা ছাড়াতে, এঁচোড় এ ছাড়াতেই তো অনেক সময়। বাবা, কচি কচি এঁচোড় আনলে এত কষ্ট নয়, কচি এঁচোড়গুলো খেতে খুব ভালো লাগে। বড় এঁচোড়গুলো আবার অন্যজনরা ভালোবাসে, আমি ভালোবাসি কচি এঁচোড় খেতে, আর অন্যজনরা আবার সব বড় এঁচোড় খেতে পারে। কচি এঁচোড় নাকি কষা লাগে, কচি এঁচোড় আমার তো কষা লাগে না, বেশ স্বাদ লাগে, টাটকা গাছ থেকে তুলে এনে আর কাটে। এই খোসার ভেতরে ছাড়াও, না হলে আবার শরীর পেট ব্যথা করবে। এগুলো এগুলো এখন ছাড়িয়ে কখন উঠবো কোনো ঠিক নেই, বসে বসে ছাড়া। মোচাটা তিতা নাকি কে জানে, দেখি। না, মিষ্টি, মোচাটা মিষ্টি আছে। আমি ভাবছি এই বিচা কলার মোচাগুলোই মিষ্টি হয়, এগুলো অত সহজে মিষ্টি হয় না, তেতোই হয়, কিন্তু না, এটা ভালো। ছোলা ভিজিয়ে রাখতে হবে, ছোলা দিয়ে গরম মশলা, জিরে, আদা এইসব দিয়ে মোচাটা করতে হবে। মোচা খেতে খুবই ভালো, সব পরিশ্রমের ঝামেলার রান্না, ঝামেলার রান্না।